রাতের অন্ধকারে গ্রামের স্কুলের সামনের রাস্তা দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলেন রাহুল এবং পলাশ। বাতাসে একটা অদ্ভুত গন্ধ, যেন পুড়ে যাওয়া কাঠের ছাই আর বুনো পাতার মিশ্রিত গন্ধ ভাসছে। পলাশ গাড়ি চালাচ্ছিল আর রাহুল জানালা দিয়ে বাইরে তাকিয়ে গভীরভাবে পর্যবেক্ষণ করছিলেন। রাহুল দা, এবার কি করতে চলছো? স্কুলের ভেতরে ঢুকতে হবে পলাশ, আমি নিশ্চিত রহস্যের চাবিকাঠি সেখানেই আছে। স্কুলের গেট বন্ধ ছিল, তবে তালা দেওয়া ছিল না। আস্তে করে দরজা ঠেলে দুজনে ভেতরে ঢুকলো। চারপাশে কোনো শব্দ নেই, শুধু দূর থেকে শেয়ালের ডাক ভেসে আসছে। তুই কি শুনতে পাচ্ছিস পলাশ? পলাশ কান পেতে শুনল, খুব দূরে অতি ক্ষীণভাবে যেন কারো গুঙ্গানিং শব্দ। এটা তো মানুষের আওয়াজ মনে হচ্ছে। দুজনই শব্দের উৎস খুঁজতে শুরু করলো। স্কুলের পুরনো লাইব্রেরির পেছনে একটা ছোট ঘর থেকে শব্দটা আসছে বলে মনে হলো। দরজাটা শক্ত হয়ে বন্ধ করা ছিল। রাহুল দ্রুত পকেট থেকে চাবির গোছা বের করে তালা খোলার চেষ্টা করলেন, কিন্তু সেটা সম্ভব হলো না। দাঁড়া দাঁড়া, আমি একটা চেষ্টা করি। এই বলে পলাশ দরজা ধাক্কা দিল একবার, দুইবার, তারপর হঠাৎ দরজাটা কেঁপে উঠেই খুলে গেল। ভেতরে আলো ফেলে দেখা গেল কয়েকজন কিশোর কিশোর ঘরের মেঝেতে বসে আছে। তারা ক্লান্ত, ভীতস্রোত। একজন ছেলেকে দেখে রাহুল চমকে উঠলেন। তুমি তো নিখোঁজ ছাত্রদের একজন। ছেলেটি কাঁপতে কাঁপতে মাথা নাড়ল। আমাকে আমাকে আমাদের আমাদের বাঁচান, আমাদের বাঁচান স্যার, ওরা আমাদের মেরে ফেলবে। রাহুল আর পলাশ একে একে ছেলেগুলোকে ঘর থেকে বের করলো। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। তারা এখনও জানে না কে এই অপরাধের পেছনে আছে এবং কেন। রাতের আধারে স্কুলের ছোট অক্ষ থেকে উদ্ধার হওয়া ছেলেগুলোকে নিয়ে রাহুল এবং পলাশ ধীরে ধীরে বাইরে বেরিয়ে এলো। তাদের চোখে ছিল ভয়, ক্লান্ত আর অনেক প্রশ্ন। তোমরা এখানে কিভাবে এলে? একজন ছেলেটি, নাম রবি, কাপা গলায় বলল, আমাদের আমাদের স্কুলের এক শিক্ষকের আমাদের এক স্কুলের শিক্ষকের কাছে ডাকা হয়েছিল, তারপর আমরা জ্ঞান হারাই। শিক্ষক? কে এই শিক্ষক? ছেলেগুলো একে অপরের দিকে তাকালো, যেন তারা ভয় পাচ্ছে নাম বলার জন্য। বলতে ভয় পেও না, আমরা তোমাদের সাহায্য করব।
রবি ধীরে ধীরে ফিসফিস করে বলল, শিক্ষকের নাম মাধব স্যার। রাহুল আর পলাশ চমকে উঠলেন। মাধব স্যার একজন অভিজ্ঞ এবং সম্মানিত শিক্ষক, যার বিরুদ্ধে আগে কোনো অভিযোগ ওঠেনি। আমরা মাধব স্যারের বাসায় যাব, এখানে কিছু একটা গোপন আছে। সেই রাতেই তারা মাধব স্যারের বাসার সামনে গিয়ে দাঁড়ালো। জানালার ফাঁক দিয়ে দেখা গেল তিনি একা বসে আছেন, কি যেন লিখছেন। হঠাৎই একটা ছায়া তার পেছনে নড়ল, যেন আরেকজন সেখানে লুকিয়ে আছে। রাহুল ও পলাশ একে অপরের দিকে তাকালো। রহস্য আরও ঘনীভূত হলো। রাহুল ও পলাশ দ্রুত মাধব স্যারের বাসার দরজার সামনে এসে দাঁড়ালো। দরজাটা বাইরে থেকে তালাবদ্ধ ছিল না, কিন্তু ভেতর থেকে শব্দ আসছিল। আমরা কি সরাসরি ঢুকে যাব? রাহুল কিছুক্ষণ ভাবল, তারপর বলে উঠল, না না, দরজা নক করি, দেখি তিনি কি প্রতিক্রিয়া নেন। পলাশ দরজায় তিনবার নক করল। কিছুক্ষণ অপেক্ষার পর মাধব স্যার দরজা খুললেন। তিনি চমকে উঠলেন রাহুল ও পলাশকে দেখে। তোমরা এখানে এত রাতে কি করছো? কোনো দরকার আছে? রাহুল গভীর স্বরে বলল, স্যার, আমরা কিছু নিখোঁজ ছাত্রকে খুঁজে পেয়েছি এবং তারা বলছে যে আপনি তাদের ডেকেছিলেন। মাধব স্যার মুহূর্তের জন্য নিশ্চুপ হয়ে গেলেন, তারপর বলে উঠলেন, ভেতরে এসো, ভেতরে এসে কথা বলি। দুজনই ভেতরে ঢুকল। ঘর জুড়ে পুরনো বইয়ের গন্ধ আর টেবিলের ওপর ছড়িয়ে থাকা কিছু কাগজপত্র। রাহুল দ্রুত চোখ বুলিয়ে নিল কাগজগুলোর দিকে। স্যার, সত্যি কথাটাই বলুন, এ ঘটনার পেছনে কি আপনার কোনো হাত আছে? মাধব স্যার দীর্ঘ শ্বাস ফেললেন। আমি জানি, আমি জানি তোমরা আমাকে সন্দেহ করছো, কিন্তু সত্যিটা অন্য কিছু। তিনি কিছু একটা বলতে যাচ্ছিলেন, তখনই জানালার পর্দা বাতাসে উড়ে উঠল আর একটা কালো ছায়ামূর্তির মধ্যে বেরিয়ে গেল ঘর থেকে। রাহুল চেঁচিয়ে বলতে লাগলো, ওই লোকটাকে ধরতে হবে। পলাশ দেরি না করে দরজা খুলে বের হয়ে গেল, কিন্তু বাইরের রাস্তা ফাঁকা। কেউ আমাদের কথাগুলো শুনেছিল। মাধব স্যার, দয়া করে বলুন কি চলছে এখানে? মাধব স্যার এবার চুপচাপ দাঁড়িয়ে থাকলেন, চোখে মুখে আতঙ্ক। মাধব স্যার কাঁপা কাঁপা গলায় এবার বললেন, তোমরা তোমরা যা ভাবছো বিষয়টা ঠিক ততটা সহজ নয়। রাহুল তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বলল, তাহলে আমাদের সত্যিটা খুলে বলুন স্যার।
মাধব স্যার দীর্ঘ শ্বাস ফেলে জানালার বাইরে তাকালেন, যেন মনে মনে ভাবছেন কোথা থেকে শুরু করব। তারপর আস্তে আস্তে বললেন, আমি এই স্কুলে অনেক বছর ধরে শিক্ষকতা করছি, কিন্তু গত কয়েক মাস ধরে আমার এক পুরনো ছাত্র হুমকি দিয়েছে আমাকে। পুরনো ছাত্র? সে কেন আপনাকে হুমকি দিবে? ওর নাম অরিন্দম। বছর দশেক আগে এই স্কুলে ছাত্র ছিল। খুব মেধাবী, কিন্তু মানসিকতাভাবে কিছুটা অস্থির ছিল। একদিন পরীক্ষায় নকল করতে গিয়ে ধরা পড়েছে। আমি ওকে বহিষ্কার করেছি। এরপর থেকে সে আমার ওপর প্রতিশোধ নেওয়ার জন্য উত্তান্ন হয়ে উঠেছে। রাহুল গভীর চিন্তায় পড়ে গেল। কিন্তু এই অপরাধের সাথে আপনার কি সম্পর্ক? মাধব স্যার বললেন, কয়েক মাস আগে অরিন্দম আমার সাথে যোগাযোগ করে। সে বলে সে এখন অনেক ক্ষমতাশীল এবং আমাকে ভয় পেতে হবে। আমি পাত্তা দেইনি, কিন্তু এরপর থেকেই ছাত্ররা একে একে নিখোঁজ হতে থাকে। প্রথমে আমি কিছু বুঝতে পারিনি, কিন্তু পরে যখন দেখলাম নিখোঁজ ছাত্রদের মধ্যে বেশিরভাগই আমার ক্লাসের, তখন আমার সন্দেহ হয়। তাহলে আপনি পুলিশের কাছে যাননি কেন? গিয়েছিলাম আমি, কিন্তু পুলিশের কাছে কোনো প্রমাণ ছিল না। আর অরিন্দম ছিল খুব চতুর, সে সব কিছু ছায়ার আড়াল থেকেই করে। আমি ভেবেছিলাম হয়তো সে আমাকে শুধু ভয় দেখাচ্ছে, কিন্তু যখন শেষ পর্যন্ত আমার কিছু ছাত্র আমাদের সামনে এসে বলল যে তাদের জোর করে কোথাও নিয়ে যাওয়া হচ্ছে, তখন আমি বুঝলাম এটা থামানো সম্ভব হচ্ছে না। রাহুল একটু চিন্তা করলো, তারপর বলল, অরিন্দম কোথায় থাকতে পারে স্যার, আপনি কি জানেন? মাধব স্যার ফিসফিস করে বললেন, স্কুলের পুরনো বন্ধ ভবনটা, যেখানে এক সময় গবেষণাগার ছিল। আমি শুনেছি ও মাঝে মধ্যে সেখানে যায়। রাহুল আর পলাশ একে অপরের দিকে তাকালো। এবার রহস্যের সমাধান করার সময় এসে গেছে। রাত গভীর হওয়ার আগেই রাহুল ও পলাশ স্কুলের পুরনো বন্ধ ভবনের সামনে এসে দাঁড়ালো। ভবনটি বহুদিন ধরে ব্যবহার হয়নি, দেয়ালে শ্যাওলা জমে গেছে, চারপাশ অন্ধকার আর নির্জন। অরিন্দম যদি এখানে থাকে তবে সাবধান থাকতে হবে কিন্তু। রাহুল একবার চারপাশে চোখ বুলিয়ে নিল, তারপর বলল, একবার দেখে নেই প্রবেশের অন্য কোনো পথ আছে নাকি। দুজনে আস্তে আস্তে জানালার পাশ দিয়ে এগোতেই ভেতর থেকে ফিসফিস শব্দ শুনতে পেল। রাহুল আর চোখে তাকিয়ে দেখল কয়েকজন ছেলে চুপচাপ বসে আছে, চোখে মুখে ভয়। আর সামনের টেবিলে বসে আছে অরিন্দম, কারো সঙ্গে মোবাইলে কথা বলছে। যেভাবে কাজ করতে বলেছি সেভাবেই যেন হয়, কোনো গড়বড় চাই না আমি।
ঠিক আছে বস, আপনি কোনো টেনশন করেন না, যেভাবে বলেছেন সেভাবেই কাজ হয়ে যাবে। রাহুল আর দেরি করল না। ইশারা দিতেই পলাশ দ্রুত জানালার কাচ ভেঙে ভেতরে ঢুকে পড়ল। এক মুহূর্তের মধ্যে ঘরের ভেতর আতঙ্ক ছড়িয়ে গেল। অরিন্দম, এবার তোমার খেলা শেষ। অরিন্দম পালানোর চেষ্টা করতেই পলাশ ফাল দিয়ে তাকে ধরে ফেলল।
আর মেরো না আমাকে, আর মেরো না, আমি হার মানছি, আমি হার মানছি। আহ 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 আহ।
ছেলেগুলো তখনই চিৎকার করে উঠে, আমাদের বাঁচাও, আমাদের বাঁচাও। একটু পরেই পুলিশ এসে সবাইকে উদ্ধার করলো। অরিন্দমের কৌশল ফাঁস হয়ে গেল। সে মূলত মাধব স্যারকে ফাঁসাতে চেয়েছিল এবং ছাত্রদের অপহরণ করে আতঙ্ক সৃষ্টি করেছিল। পুলিশের কাছে স্বীকারোক্তি দিতে বাধ্য হলো সে। শেষ পর্যন্ত রহস্যের সমাধান হলো এবং স্কুল ফিরে পেল তার হারানো ছাত্রদের। মাধব স্যারের নামও কলঙ্কমুক্ত হলো। রাহুল ও পলাশ একে অপরকে দিকে তাকিয়ে হাসল। আরেকটি রহস্যের সফল সমাপ্তি। যদি গল্পটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও suspense রহস্যময় গল্প শুনতে সাবস্ক্রাইব করুন golper onneshon. ধন্যবাদ।